আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আবার আইছিলাম অন্য একটি জায়গায় ভিডিও বানাইতে। আসার পরে মিষ্টি লাউয়ের একটি বাগান, ওই বাগানে আসা হইল সবাইকে একটি বস্তু দেখাইতে। এই যে দেখেন, একটি গাছে দুইটি কালারের পাতা, তিনটি কালারের পাতা দেখেন। তে এটা হলো একটি উদাহরণ। কিছু সংখ্যক মানুষ বাপ তাহে সুন্দর, মা তাহে সুন্দর, ছেলে হয় আরেক রকম হয়, কালো হয়, না হলে ছোটো হয়। তে আমি মনে করি সব বস্তুর মাঝে নি এমন হয়, একই গাছের মতন গাছ হয় না। এত সুন্দর একটি বাগান, কিন্তু এই যে বেমারটা সাদা রং, এই রঙে বাগানটাকে নষ্ট করছে আমি মনে করি। এই যে দেখেন, এই বিষয় নিয়ে যদি কারো কিছু মতামত থাকে কমেন্টে জানাইবেন, এটা কি কারণে হয়। এই যে দেখতে পাইছেন, তা আমি মনে করি এত সুন্দর একটি বাগান, এই বাগানটা নিয়ে হাল ছাড়তে লাগে না, আরও চেষ্টা করতে লাগে। এটা কি বেমার হয়েছে যদি কেউ জানেন কমেন্টে জানাইবেন। খুবই সুন্দর একটি বাগান, বাগানটা হওয়া হওয়া অবস্থা, কিন্তু এই বেমার, এই যে বেমার, মিষ্টি লাউ হইব এই সময়ের মাঝে এই বেমার। এখন যদি হাল চারিয়া দেয় তাহলে ফসলটা পাইবে না, কিন্তু হাল চারতে লাগে না। যদি এই গিরস বাইয়ের পয়সা সত্য দিলে পাইতে হয়, তাহলে হাল চারা যাবে না। এই বেমারটা হয়ে আমি খেতিটা দেখলাম নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, যদি কেউ এমন সন্ধান জানেন যে এই বেমারটা কি কারণে হয়েছে, ইনশাল্লাহ কমেন্টে জানাইবেন। এই যে বেমারটা দেখেন, এই যে বেমারটা, তা আমি মনে করি অত সুন্দর একটি খেতি করার পরে যদি হাল চারিয়া দেয়, তা লোকসানের মুখে পড়িয়া যাবে। দেখেন, খেতিটাই নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা একটা ব্লগ ভিডিও বানাইলাম, কেমন হয়েছে জানাইবেন সবাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায়।